আগামী 26শে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভোটদান সম্পন্ন হবে। তাই ইতিমধ্যেই পূর্ব ত্রিপুরা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে ঝড়ো প্রচার চালিয়ে যাচ্ছে শাসক দল বিজেপি। শুক্রবার উত্তর জেলার পানিসাগরে মুখ্যমন্ত্রী নির্বাচনী জনসভার পরের দিন শনিবার দলীয় প্রার্থীর সমর্থনে একই জেলার Bagbassa বিধানসভা কেন্দ্রে নির্বাচনী জনসভা করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব। এদিনের জনসভায় বিপ্লব কুমার দেব ছাড়াও উপস্থিত ছিলেন Bagbassa কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথ, পানিসাগর কেন্দ্রের বিধায়ক বিনয়ভূষণ দাস সহ অন্যান্যরা।
জিতেন চৌধুরী আর মানিকবাবু এরা হাত চিহ্নিতে ভোট দিতে যাচ্ছে। মানিকবাবু তো দিয়ে নিয়েছেন ভোট দিয়ে। কি বলবেন মানুষের সামনে? কি মুখটা দেখাবেন? কি বলেন কি না? আমি বাগবাসার মানুষকে জানাতে চাই, হে আমার বাগবাসার সমস্ত জনতা, এই 24-এর ইলেকশন নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের প্রধানমন্ত্রী বানানোর ইলেকশনের সঙ্গে সঙ্গে এই কংগ্রেস কমিউনিস্ট নামে যে নেতৃত্ব আছে তাকে কবর দেওয়ার সময় এসে গেছে। মেরে মিত্র, এদেরকে কবর দেওয়া উচিত। আর নিশ্চিত পশ্চিম ত্রিপুরা কাল কবর হয়ে গেছে। পশ্চিম ত্রিপুরার কালকে ইলেকশন হয়ে গেছে, মানুষ তাদের কবর খুঁড়ে দিয়েছে, মাটি দিয়ে দিয়েছে। আর 4 জুন যখন রেজাল্ট হবে, মানিক বাবু আর আশিস বাবু, ত্রিপুরার মানুষ জামানত জব্দ করে আপনাদেরকে বিনাশ করে দিয়েছে কালকে। এখানে কমিউনিস্টের প্রার্থী, কি এদের নমুনা দেখো। পশ্চিম ত্রিপুরা হাত চিহ্নিত ভোট কত কষ্ট। আবার পশ্চিম ত্রিপুরায় বাই ইলেকশন হচ্ছে বিধানসভায় রামনগরে, সেখানে কমিউনিস্টের প্রার্থী। তো কমিউনিস্টের একজনকে দিতে হবে হাত চিহ্নিতে, হাত চিহ্নিতে ভোট। কারণ কি, লোকসভাতে হাত চিহ্ন, বিধানসভার মধ্যে দিতে হবে কাস্ত আতুরিতে। মানুষ কমিউনিস্টের ভোট দিব না ট্রেনিং লইব? ট্রেনিং লেনা পড়েগা। কোনটা কোন সময় ভোট দেবে মানুষ এত মনে কিভাবে রাখবে? একবার চিন্তা করেন, রামনগরে বিধানসভায় কাস্ত আতুরিতে, লোকসভায় হাত চিহ্নে, আবার যারা পূর্ব সিটের মধ্যে আছে কংগ্রেসের নেতা তাদের কাস্ত আতুরিতে, আবার কেরালার মধ্যে যারা আছে তারা আবার রাহুল গান্ধীর বিরুদ্ধে, কংগ্রেসের সর্ববৃহৎ নেতা, তার বিরুদ্ধে এ রাজার পত্নী লড়াই করছেন। কমিউনিস্ট মাথা খারাপ হয়ে গেছে, পাগল।
মানিক সরকার সংবিধানের কথা বলে বলে সংবিধান বাঁচানোর জন্য উনি এসছেন। উনি ভারতকে রক্ষা করার জন্য, ভারতের অস্তিত্ব রক্ষা করার জন্য হাত চিহ্নে ভোট দিচ্ছেন উনি।